করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়ে জেনেছি। শুধু তাই নয়, ফাআমানতু বিহি, আমি সেই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করেছি। হুজুররা যে কোরআন খুলে খুলে কথাগুলো বলতো, কোরআনের কথাগুলো, ইসলামের কথাগুলো যে বলতো, ফাআমানতু বিহি, আমি সেই কথাগুলোকে বিশ্বাস করেছি। ওয়াসাদ্দাকতু, শুধু বিশ্বাস করে নাই, আমি সত্য হিসাবে সেগুলোকে আমার জীবনে গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সে যখন এই চারটা প্রশ্নের জবাব যখন সে দিয়ে দিবে, চারটা প্রশ্নের জবাব যখন সে দিয়ে দিবে, তখন ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করতে থাকবে। আকাশ থেকে একজন ঘোষক, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করতে থাকবে, ঘোষণা করে বলবে, আন কদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। আমার বান্দা কি বলেছে? আন কদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য তার কবরের দিকে, জান্নাতের দিকে একটা দরজা জান্নাতের খুলে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। অতঃপর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর জান্নাতের স্নিগ্ধ বাতাস আর সুন্দর সুগন্ধি তার দিকে, তার কবরের দিকে বইতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এও এসেছে, তার দৃষ্টি সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, আর কাফের বেঈমানকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে ওই কবরের মধ্যে, মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে, হা হা হা, লা আদরি, হায় হায় আফসোস, আমি কিছুই জানি না। যখন জিজ্ঞেস করবে, ওমা দীনুকা, তোমার দিন কি? সে বলবে, লা আদরি, আমি কিছুই জানি না। যখন জিজ্ঞেস করবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে চিনো নাকি? তখন সে বলবে, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই। সম্মানিত প্রিয় উপস্থিতি, সে যখন এই তিনটা প্রশ্নের জবাব যখন সে দিতে পারবে না, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, আকাশ থেকে একজন ঘোষক সে তখন ঘোষণা করবে, ঘোষণা করে বলবে, ফাফরিশুহু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। নাউজুবিল্লাহ। ফাফরিশুহু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও।
আলবিসুহু ফিন্নার, তাকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং তাকে জাহান্নামের দিকে, জাহান্নামের দরজাটা তার কবরের দিকে খুলে দাও। হাদিসের মধ্যে এসেছে, জাহান্নামের উত্তপ্ত লো হাওয়া তার কবরের দিকে বইতে থাকবে এবং তার কবরটাকে এতটা সংকীর্ণ করে দেওয়া হবে, এতটা সংকীর্ণ করে দেওয়া হবে, তার একদিকের পাঁজরের হাড় মাটির চাপের সাথে আরেক দিকের পাঁজরের মধ্যে ঢুকে যাবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, শুধু এতটুকুই শেষ নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার কবরে একজন ফেরেশতাকে পাঠিয়ে দেওয়া হবে, যেই ফেরেশতা কানেও শোনে না, যেই ফেরেশতা চোখেও দেখে না, এমন একজন ফেরেশতা তার কবরে নিযুক্ত করে দেওয়া হবে। হাদিসের মধ্যে এসেছে, ওই ফেরেশতার হাতে একটা লোহার হাতুড়ি থাকবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার কোন পাথরের পাহাড়ের উপর আঘাত করা হয়, ওই পাহাড়টা ধুলিময় হয়ে যাবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, ফেরেশতা ওই হাতুড়ি দিয়ে ওই কাফের, বেঈমান, মুনাফিকের শরীরে এমন জোরে আঘাত করবে যে আঘাতের সাথে তার শরীরটা জমিনের সাথে মিশে যাবে। হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আঘাতের সাথে ওই বেঈমান জাহান্নামী মানুষটা এত জোরে চিৎকার করবে যে চিৎকারের সাথে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত মাখলুকাত শুনতে পারবে, শুধুমাত্র জিন আর মানুষ ছাড়া।